ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকে কিছু ধামাকা অফার নিয়ে আসলাম, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফোমের ব্রা। এই ব্রাগুলোর অনেক চাহিদা আছে, এই জন্য এই ব্রাগুলো নিয়ে আসলাম। শেপ সুন্দর, রাউন্ড শেপ, রাউন্ড শেপের ভিতরে ফোর গার্টের ভিতরে না, এটা থ্রি গার্ট, নাইন গার্ট, এই যে নাইন গার্টের ভিতরে সাইজ হবে আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত। এই যে আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত, ঠিক আছে। মাথা নষ্ট করে দেখেন, শেপটা দেখেন, মাথা নষ্ট করে দিব আজকে যে শেপ দেখাবো ব্লাউজের, আপনি পুরো মাথা নষ্ট হয়ে যাবে। এই সরি ব্লাউজ বলে ব্রার, এই ব্রাগুলো হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ব্রা, যা আপনি এই ব্রাগুলা একটা বছর আপনি কিচ্ছু হবে না, হান্ড্রেড পারসেন্ট একটা বছর কিচ্ছু হবে না। শেপগুলা দেখছেন, পুরো মাথা নষ্ট করা ব্রা। এক পিস নিবেন, এক পিস নিবেন চারশো টাকা, এক পিস নেবেন মাত্র চারশো টাকা। এই ব্রাগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এক পিসই বিক্রি হয় সেক্ষেত্রে সাড়ে পাঁচশো ছয়শো টাকা। ওই ব্রা ওইটা রাখবো না। বেলগুলা দেখছেন, বেলগুলা হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট এইগুলা প্লাস্টিকের, কিন্তু উন্নত মানের প্লাস্টিক। এগুলো হান্ড্রেড পারসেন্ট উন্নত মানের প্লাস্টিক, এগুলো কিন্তু ভাঙার কিছু নাই, ভয়ের কিছু নাই। একটা বছর দুইটা বছর ইউজ করতে পারেন, তারপর একটা বছর ইউজ করতে পারবেন, হ্যান্ড ওয়াশ করবেন, যেভাবে করবেন। শেপগুলা দেখেন, মাথা নষ্ট করা পুরা শেপ, রাউন্ড শেপ, খুব সুন্দর শেপ। এক পিস নেবেন চারশো টাকা, সেক্ষেত্রে দুই পিস নেবেন মাথা নষ্ট করার কম্বো অফার, দুই পিস নেবেন মাত্র সাতশো টাকা। কালারগুলা দেখেন, কালারগুলা দেখছেন পুরো আট সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। যারা যারা নেবেন অবশ্যই এটা খেয়াল রাখবেন, আটত্রিশ থেকে চৌচল্লিশ। নাইন গার্টের, এই যে নাইন গার্টের দেখছেন, হ্যান্ড একদম হাতে ওয়াশ করবেন, একটা বছর কিচ্ছু হবে না, একটা বছর কিছু, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ব্রা চায়না। এই যে hundred percent premium quality China bra, একদম প্রিমিয়াম অরিজিনাল চায়না ব্রা। আমরা কিন্তু যা বলি তাই হবে, আলহামদুলিল্লাহ, উল্টা পুল্টা কিছু পাবেন না আমাদের এখানে। আপনি তারপরও ইয়াতে অনলাইনে না নিতে চান, সরাসরি নিতে চান, চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে WhatsApp imo নম্বর থাকবে, যোগাযোগ করে আসবেন। যেই ব্রাগুলো স্ক্রিনে দেখা যাচ্ছে এইগুলো কিন্তু আপনার সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। ম্যাক্সিমাম বিভিন্ন পেজে, বড় পেজগুলোতে এডিটিং করে এগুলো একটাই সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি করে। সেক্ষেত্রে আমরা এক পিস নেবেন চারশো টাকা, সেক্ষেত্রে দুই পিস নেবেন অফার প্রাইস মাত্র দুই পিস সাতশো টাকা। একটা বছর কিচ্ছু হবে না, এই যে ফেব্রিক্সটা একদম একটা বছর কিচ্ছু হবে না। দেখেন, এই যে দেখছেন, যা দেখতেছেন তাই হবে, হান্ড্রেড পার্সেন্ট একই কোয়ালিটি হবে। আমরা ভিডিও তো দিব একটা, হাতে পাবেন একটা, ওরকম কিচ্ছু হবে না, ঠিক আছে। যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের কিন্তু ফেসবুক পেজও হবে, ফেসবুক পেজও কিন্তু আমাদের ভিডিও যায়, প্রতিটা ভিডিও ইউটিউব আর ফেসবুক দুইটাইতে যায়। এই যে ফেসবুক পেজও আমাদের ভিডিও যাবে, ফেসবুক পেজের নাম একই, Selim fashion। যারা এখনও ফেসবুক পেজটা ফলো দেন না, প্লিজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখছেন কালারগুলো দেখেন, মাথা নষ্ট করা কালার। এই যে বিয়াল্লিশ সাইজ, আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে। এক পিস নেবেন চারশো টাকা, সেক্ষেত্রে দুই পিস নেবেন সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এই যে আরেকটা কালার, খুবই অল্প কালার হবে, বিভিন্ন কালার হবে না। এই যে চৌচল্লিশ সাইজ, হান্ড্রেড সেন্টিমিটার, এক পিস নেবেন চারশো টাকা, সেক্ষেত্রে দুই পিস নেবেন মাত্র সাতশো টাকা। সাইজ হবে আটত্রিশ থেকে চল্লিশ। যারা এখনও ভিডিওটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। ভিডিওটা আপনারা শেয়ার করে দিন প্লিজ, আর কমেন্ট করে জানাবেন কী ধরনের ব্রা লাগবে, কী কোয়ালিটি লাগবে। আলহামদুলিল্লাহ দেওয়া যায়। আমাদের এখানে ম্যাক্সি নাইটি, ফ্যান্সি নাইটি হবে, ম্যাক্সি হবে, বিভিন্ন ধরনের ম্যাক্সি হবে। আর এরপরও যারা আপনাদের আন্ডার গার্মেন্টসের আরও কিছু চাচ্ছেন তাও দেওয়া যাবে ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু ব্লাউজ পেটিকোট হবে, বিভিন্ন ধরনের ব্লাউজ পেটিকোট হবে, বিভিন্ন ডিজাইনের, সুতি আছে, চিকেন আছে, কাতান আছে, ঠিক আছে। তারপর কমেন্ট করে জানাবেন। আর আপনি অবশ্যই এছাড়া আমাদের ভিডিও ছাড়াও আমরা অনেক ভিডিও দেওয়া সম্ভব হয় না ইউটিউবে, ফেসবুকে, তারপর আপনারা যা চাবেন কমেন্ট করে জানাবেন, দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এখনও যারা ফেসবুক পেজটা, ইউটিউব চ্যানেলটা, আমাদের ইউটিউব চ্যানেল প্লিজ ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটা ফলো দিবেন প্লিজ। আর এক পিস নেবেন, মাথা নষ্ট করা অফার, মাথা নষ্ট করা অফার প্রাইস, এক পিস নেবেন চারশো টাকা, সেক্ষেত্রে দুই পিস কম্বো অফার মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। আর যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। দেখতেই পারতেছেন স্ক্রিনে যেই ব্রাগুলো দেখে যে প্রিমিয়াম কোয়ালিটি, হান্ড্রেড পারসেন্ট কিছু ব্র্যান্ডের কোয়ালিটি আমরা আমাদের একমাত্র এই ফেসবুকে, ইউটিউবে বলেন, আমাদের অনলাইনে ম্যাক্সিমাম আমরা হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ব্রাগুলাই দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ যারা অর্ডার দিছে, একবার দিছে, তারপর আবার অর্ডার দিছে আলহামদুলিল্লাহ। কারণ আমাদের আমরা ভিডিও তো যা দেখাই হান্ড্রেড পার্সেন্ট তাই পাবেন। রাউন্ড শেপে খুবই সুন্দর শেপ, ফিটিং সুন্দর থাকবে, শেপ সুন্দর থাকবে, ঠিক আছে। এই ব্রাগুলো একটা বছর কিচ্ছু হবে না, ঠিক আছে। কালারগুলো দেখে রাখেন, একটা বছর কিছু হবে না। এখনও যারা সাবস্ক্রাইব করেন প্লিজ আমাদের ভিডিওটা ইউটিউবে অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজও যাবে এই ভিডিওটা, ফেসবুক পেজটাও ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালাম।